আপনি কি সোমবারে জন্মেছেন? তাহলে জানেন কি আপনার জীবন অন্যদের থেকে আলাদা এক ছন্দে চলে। সোমবার মানে চাঁদের দিন, আর চাঁদ মানেই মন। সোমবারে জন্মানো মানুষদের ব্যক্তিত্ব হয় কোমল, আবেগময়, গভীর আর কখনো কখনো খুবই রক্ষণশীল। তাদের মনে একদিকে যেমন ভালোবাসা উপচে পড়ে, অন্যদিকে ক্ষোভ জমে থাকতে পারে নিঃশব্দে। আজ এই ভিডিওতে আমরা বিশদভাবে জানব সোমবারে জন্ম নেওয়া মানুষদের চরিত্র, কি গুণ ও দুর্বলতা দেখা যায়, প্রেম ও সম্পর্ক, ভবিষ্যৎ ও কর্মজীবন, এবং কি করলে জীবন আরও সুন্দর হতে পারে। সোমবারে অধিপতি গ্রহ হচ্ছে চন্দ্র। চন্দ্র মানে মন, আবেগ, স্মৃতি, কল্পনা এবং অদ্ভুত এক শক্তি। যারা সোমবার জন্মায় তাদের জীবনে চন্দ্রদেবের এই গুণগুলি স্পষ্ট দেখা যায়। তারা খুব সহজেই কেঁদে ফেলে, অন্যের কষ্ট নিজের মনে টেনে নেয়, অতীত ভোলার ক্ষমতা এদের কম এবং নিজের চারপাশের পরিবেশের খুব প্রভাব পড়ে এদের মনে। তাদের মন জলের মতো হয়, তাই খুব সহজেই অন্য মানুষের কথায় এরা ভেঙে পড়ে। তবে বন্ধুরা, ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং তারপর যদি ভালো লাগে তখন একটি লাইক করে দেবেন। কমেন্ট করে জানাবেন যে সোমবারে আপনার জন্ম কিনা। কোনো প্রিয় মানুষের জন্ম যদি সোমবারে হয়ে থাকে তাদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে নেবেন। প্রথমেই জানা যাক সোমবারে জন্মানো ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে। সোমবার জন্মানো মানুষের চরিত্রের ভিতর থাকে সংবেদনশীলতা। তারা খুব সহজেই কষ্ট পায়। এদের হৃদয় খুব নরম হয়, তাই কাউকে কষ্ট দিতে পারে না। এরা সহানুভূতিশীল প্রকৃতির হয়, দুর্বল মানুষের পাশে দাঁড়াতে ভালোবাসে। এদের স্বভাব খুবই শান্ত প্রকৃতির হয়, চেঁচামেচি ঝগড়া পছন্দ করে না। এরা কল্পনাবিলাসী, বাস্তবের পাশাপাশি কল্পনার জগতে ডুবে যায়। স্নেহপূর্ণ ও রক্ষণশীল প্রকৃতির হয়, পরিবার ও আপনজনদের খুব গুরুত্ব দেয়। কিন্তু এই গুণগুলি কখনো তাদের দুর্বলও করে তোলে, কারণ তারা খুব সহজে অন্যের কথায় ভেঙে পড়ে। প্রেম ও সম্পর্ক। সোমবারে জন্মানো মানুষদের জন্য প্রেম মানে পুরো হৃদয় দিয়ে কাউকে আপন করে নেওয়া। এরা একবার কাউকে ভালোবাসলে একেবারে মন দিয়ে ভালোবাসে, তখন আর কারোর প্রতি এদের নজর থাকে না। সম্পর্ক ভেঙে গেলে সহজে মেনে নিতে পারে না, নিজের অনুভূতি প্রকাশে দ্বিধা করে। এরা সঙ্গীর যত্ন নেয়, এমনকি নিজের চাহিদাও ভুলে যায়। কিন্তু তাদের ভালোবাসার প্রত্যুত্তর না পেলে ভিতরে ভিতরে ক্ষয়ে যেতে থাকে। তাই এদের জন্য সঠিক সঙ্গী নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, না হলে এরা বারবার কষ্ট পেতে থাকে।
কর্মজীবন। সোমবারে জন্মানো মানুষেরা সাধারণত যে পেশাগুলিতে ভালো করে সেগুলি হল সেবাভিত্তিক কাজ, যেমন নার্স, কাউন্সিলর, শিক্ষক, লেখালেখি, চিত্রশিল্পী, সঙ্গীত, কারণ এদের কল্পনা শক্তি বেশি থাকে। স্বাস্থ্য, শিশু ও নারীদের সঙ্গে জড়িত পেশা, আধ্যাত্মিক ও থেরাপি সংক্রান্ত কাজ, রান্না, ইন্টেরিয়র ডিজাইন বা হোম ডেকোরের কাজ। এরা অফিস রাজনীতিতে খুব একটা মানিয়ে নিতে পারে না। তাদের প্রয়োজন শান্ত পরিবেশ, স্থায়িত্ব এবং সহানুভূতিশীল টিম। এরা যদি মনের মতো কাজ পায় তাহলে জীবনে বিশাল উন্নতি করে। দুর্বলতা। সোমবারে জন্মানো মানুষেরা ভেতরে ভেতরে অনেক যুদ্ধ করে। এদের দুর্বলতাগুলি হল অতিরিক্ত আবেগ প্রবণতা, অতীত ভুলতে না পারা, নিজের চাহিদা না বলা, দোষ নিজের ওপর নিয়ে নেওয়া, হঠাৎ হঠাৎ মানসিক দুর্বলতা, বিষণ্ণতা। কেউ তাদের ভালো না বুঝলে তারা নিজেদেরই দোষী ভাবে এবং একা একা কষ্ট পায়। এই অভ্যাস এদের জীবনে অনেক বড় ক্ষতি করে। আধ্যাত্মিকতা। এই মানুষদের মন অত্যন্ত আধ্যাত্মিক। এরা একা থাকতে ভালোবাসে। এরা স্বপ্নে অনেক সময় অদ্ভুত সংকেত পায়। মন্ত্র, ধ্যান, পুজো পাঠে স্বস্তি পায়। এরা প্রকৃতির দিকে বেশি আকৃষ্ট হয়। পাহাড়, নদী, চাঁদ, ফুল ইত্যাদি এদেরকে আকর্ষণ করে। প্রতি সোমবার শিবের ধ্যান বা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করলে তাদের মানসিক শান্তি ও আত্মবিশ্বাস বাড়ে। ভবিষ্যৎ। সোমবার জন্মানো মানুষের ভাগ্য ধীরে ধীরে খোলে। জীবনের প্রথম দিকটা আবেগের চাপে থাকে, কিন্তু পঁচিশ থেকে আঠাশ বছর বয়সের পর থেকে আত্মবিশ্বাস তৈরি হয়। তেত্রিশ, চল্লিশ ও আটচল্লিশ বছর বয়স এদের জীবনের গুরুত্বপূর্ণ বছর। এই সময় এদের ভাগ্য ভালো দিকে মোড় নেয়। ভালোবাসা, সেবা আর সৎ কাজ করলে ভাগ্য সবসময় এদের পাশে থাকে। যত তারা আবেগকে নিয়ন্ত্রণ করতে শিখবে, তত ভাগ্য এদের হাতে ধরা দেবে। পরামর্শ। সোমবার জন্মানো মানুষদের জন্য কিছু জরুরি পরামর্শ। আপনারা আবেগপ্রবণ হন, কিন্তু বুদ্ধিও সঙ্গে রাখুন। নিজের মন না চাইলে সেই সমস্ত কাজে না বলতে শিখুন। যোগব্যায়াম, ধ্যান ও শ্বাস প্রশ্বাসের নিয়ম পালন করুন। চাঁদের আলোয় কিছুক্ষণ চুপচাপ বসে থাকুন, এতে মন শান্ত হবে। প্রতি সোমবার সাদা কিছু দান করুন, যেমন দুধ, চাল, তুলসী ইত্যাদি। তবে এমন মানুষকে দান করবেন যার সত্যিই এগুলির দরকার। নিজের ভেতরের জলের মতো মনকে নিয়ন্ত্রণে আনতে পারলে জীবন হবে শান্ত, স্থিতিশীল ও পূর্ণ।
সোমবারে জন্ম মানে আপনি চাঁদের সন্তান। আপনি হয়তো সবার সামনে গর্জে ওঠেন না, কিন্তু আপনার মনের কোমলতা ও গভীরতা অন্যদেরকে বাঁচিয়ে রাখে। আপনি দায়িত্ব নিতে ভালোবাসেন, নিঃস্বার্থভাবে ভালোবাসেন এবং আপনার স্পর্শে অন্যের জীবন সুন্দর হয়ে ওঠে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, কমেন্টে আপনার জন্মদিন কবে তা জানিয়ে যাবেন, আর সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এমন আরও গভীর ভিডিও নিয়ে ফিরব। দেখা হবে পরবর্তী কোনো সুন্দর ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।